শোনো, এই মক্কাবাসী শোনো, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে যেরকম ভাবে কূপের ভিতরে ফেলে হত্যার পরিকল্পনা করা হয়েছিল, যখন উনি রাষ্ট্রপ্রধান হয়েছেন তো ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনার ভাইদেরকে বলেছিলেন, লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম, আজকে আমি তোমাদেরকে ক্ষমা করে দিলাম, আজকে আমি তোমাদের কাছ থেকে কোনো প্রতিশোধ গ্রহণ করব। ইউসুফ নবী যেই সিদ্ধান্ত নিয়েছিলেন, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজকে মক্কা বিজয়ের দিন তোমাদের জন্য সেই সিদ্ধান্ত, যাও আমি তোমাদের সকলকে মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। তোমরা যারা আমাদেরকে হত্যা করেছো, আমাদেরকে জুলুম করেছো, নির্যাতন করেছো, বয়কট করেছো, জুলুমের কোনো একটা রাস্তাও তোমরা ছাড়নি, সবাইকে মাফ করে দিলাম। যারা খ্রিস্টান আছো এদেরকেও মাফ করে দিলাম, যারা হিন্দু আছো এদেরকেও মাফ করে দিলাম, যারা মুনাফিক আছো এদেরকেও মাফ করে দিলাম। সুবহানাল্লাহ বলেন। তবে তবে একটা কথা, তবে নবীজি এগারো থেকে কোন কোন রেওয়ায়তে আসছে এগারো জন, কোন কোন রেওয়ায়তে আসছে নয় জন। এই নয় জনকে, এই এগারো জনকে যেখানে পাবে সেখানেই হত্যা করবে। কথা বলেন, এই এগারো জনকে যেখানে পাবে সেখানেই হত্যা করবে। নবীজি বললেন, যদি এই এগারো জনকে কাবা ঘরের গিলাফের ভিতরেও যদি এরা পালিয়ে থাকে, ওদের জন্য কাবার ভিতরেও তাকে হত্যা করা জায়েজ। নাউজুবিল্লাহ বলেন। সুতরাং সবাইকে মাফ করে দেওয়া হলো, এই এগারো জনকে যেখানে পাবে সেখানেই হত্যা করা হবে। সুতরাং এই কথা স্পষ্ট আমাদের বুঝতে হবে দোস্ত, যাই বলেন না কেন, মহল্লা মহল্লার ভিতরে ভাই ভেরাদের ভিতরে কোনো গ্যাঞ্জাম আমরা দেখতে চাই? ভাই ভাইয়ের ভিতরে কোনো লুটপাট আমরা দেখতে চাই? কথা বলতে হবে। ভাই মহল্লার ভাই ভাইদের ভিতরে দোকান ভাঙ্গন আগুন দেওয়া আমরা দেখতে চাই? তবে একটা জিনিস স্পষ্ট খেয়াল রাখতে হবে, দীর্ঘ এতদিন যাবৎ যারা জুলুমের নেতৃত্ব দিয়েছে, আবার ভবিষ্যতে সুযোগ পেলে তারা আবার জুলুম করবে। লুটপাট আর রুক্ত রাজ্যের যারা নেতৃত্ব দিয়েছে, যারা প্ল্যান প্রোগ্রাম করেছে, এদেরকে যেখানেই পাওয়া হবে সে যেই হোক না কেন, আইন নিজের হাতে তুলে নেবেন না। অবশ্যই দেশে এখনো প্রশাসন জীবিত আছে, এদের হাতে সঙ্গে সঙ্গে সোপর্দ করে দিবেন। বুঝেন নাই মনে হয় কথা? মক্কার লগে মিল আছে না নাই? কিন্তু দোস্ত খবরদার, মহল্লার প্রতিবেশী কোনো ভাই বেরাদের উপরে জুলুম করবেন না দোস্ত। আপনি আজকে জুলুম করছেন, আগামী দশ বছর পরে যে আপনার এই অবস্থা হবে না, এর কোনো গ্যারান্টি আছে? বুঝেন নাই কথা? তা আপনি এখন কোন সাহসে আপনি তার উপরে তার দোকান ভাঙচুর করছেন, তার বাড়িতে গিয়ে হামলা করছেন, এই করছেন সেই করছেন? যদি সে অপরাধ করেই থাকে, সমাজ আছে না?
কথা বলেন, বিচার সালিশ আছে না? এটা করেন। এটা না করে দোকানের উপরে হামলা, মানুষের উপরে হামলা, ব্যবসা প্রতিষ্ঠানে হামলা, এখানে হামলা, সেখানে হামলা, এগুলি কেন করতে যাচ্ছেন?